গল্পের নাম কালো নদীর আহ্বান। গ্রামের নাম রায়পুর। ছোট্ট গ্রাম, চারপাশে ধানক্ষেত আর মাঝ দিয়ে বয়ে গেছে এক অদ্ভুত শান্ত নদী, নামের মতোই অদ্ভুত, কালো নদী। লোককথায় শোনা যায়, এই নদীতে চাঁদের আলো পড়লে জলের রং আরও গাঢ় কালো হয়ে যায়, আর মাঝে মধ্যে জলে ভেসে ওঠে মানুষের মুখ। গ্রামবাসীরা রাতে নদীর ধার এড়িয়ে চলে, কারণ বিশ্বাস, পূর্ণিমার রাতে নদী ডেকে নিয়ে যায় জীবন্ত মানুষকে। অনিক নামের এক তরুণ শহর থেকে গ্রামে এসেছে তার মামা বাড়িতে। শহুরে ছেলে, ভূতের গল্পে বিশ্বাস নেই। মামা মামি তাকে বারবার সাবধান করল, পূর্ণিমার রাতে নদীর ধারেও যাস না। অনিক হেসে উড়িয়ে দিল, এগুলো সব গায়ের বানোয়াট কথা। সেই রাতে পূর্ণিমা, বাতাসে হালকা শীত, চারপাশ নিস্তব্ধ। অনিক জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, নদীর দিকে যেন মৃদু কুয়াশা নেমে এসেছে, আর জলের উপর প্রতিফলিত হচ্ছে উজ্জ্বল চাঁদের আলো। অদ্ভুতভাবে মনে হল, কেউ তাকে ডাকছে, একটি নারী কণ্ঠ, মিষ্টি অথচ করুণ। সেই শব্দ যেন সরাসরি অনিকের মনেই বাজছে, এসো, এসো নদীর কাছে। মনে হল পা দুটো নিজের ইচ্ছায় নদীর দিকে চলেছে। ধীরে ধীরে নদীর ধারে এসে দাঁড়াল অনিক। কুয়াশার ভেতর এক অস্পষ্ট অবয়ব দেখা গেল, একটি যুবতী, সাদা শাড়ি, ভিজে চুল, কাঁধ থেকে জল ঝরছে। তার ঠোঁটে অদ্ভুত এক হাসি, কিন্তু চোখে গভীর শূন্যতা। কে তুমি? অনিক জিজ্ঞেস করল। যুবতী মৃদু হেসে বলল, আমি নদীর মেয়ে। এতদিন ধরে তোমার অপেক্ষায় আছি। অনিক বিভ্রান্ত, আমার অপেক্ষায়? হ্যাঁ, তুমি আমার হবে, নদীর মতো চিরকাল। হঠাৎ নদীর জল থেকে অসংখ্য কালো হাত বেরিয়ে এল, অনিকের পা আঁকড়ে ধরল। ঠান্ডা শীতলতা তার শরীর জুড়ে ছড়িয়ে পড়ল। অনিক চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সেই যুবতী ধীরে ধীরে এগিয়ে এসে তার ঠোঁটে ঠোঁট রাখল, আর মুহূর্তেই অনিক অনুভব করল, সে যেন নিজের দেহ হারিয়ে যাচ্ছে। পরের দিন সকালে গ্রামবাসীরা নদীর ধারে অনিকের জুতো পেল, কিন্তু তার কোনো খোঁজ মিলল না। নদীর জল তখনও কালো, কুয়াশায় ঢেকে। কিছুক্ষণ পর জলের উপর ভেসে উঠল এক নতুন মুখ, অনিকের মুখ। ঠোঁটে সেই একই অদ্ভুত হাসি, আর চোখে গভীর শূন্যতা। লোকেরা বলে, পূর্ণিমার রাতে কালো নদী শুধু ডাকে না, তোমার আত্মাকেও বন্দি করে রাখে তার গভীরে, চিরকাল।
ধন্যবাদ আমাদের গল্পটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, প্রায়শই কমেন্ট করুন আপনার মতামত এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন LS087 চ্যানেলকে আর বেল আইকন টিপে দিন যেন কোনো গল্প মিস না হয়।